তো এই ফোনটার প্রবলেমটা দেখো, এটা চার্জ হচ্ছে না। তো চার্জিং প্রবলেমে যদি কোনো ফোন আসে, স্টেপ বাই স্টেপ যেভাবে কাজ করতে হবে, তো আগে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা চার্জে কানেক্ট করছি, তো চার্জে কানেক্ট করছি, তো একবার এখানে দেখো কোনো অ্যাম্পিয়ার নেই, জিরো। তো অনেক সময় কি হয়, কেবিলেরও প্রবলেম হয়, কেবিল দেখা যায় যে এইভাবে লাগালে চার্জ হয় না, তো ঘুরিয়ে লাগালেও চার্জ হয়। তো আমি একবার ঘুরিয়ে লাগিয়ে দেখাচ্ছি। তো দেখো এখানে কোনো রকম কোনো অ্যাম্পিয়ার নিচ্ছে না। তো এবারে কি করব না, দ্বিতীয় যেটা আমাদের কাজ করতে হবে, হতে পারে আমাদের চার্জিং পিন খারাপ, হতে পারে আমাদের যে পাতাটা আছে যেটা সাববোর্ড থেকে মেন বোর্ডে গেছে, এই পাতার প্রবলেম হতে পারে। তো আমি ডাইরেক্ট কোথায় চেক করবো না, চার্জে পিন কানেক্ট করে এখানে চার্জে লাগিয়ে তো আমি প্রথমেই পাতাটা চেক করে নেবো যে পাতাতে ভোল্টেজ আসছে কিনা। তো মিটারটাকে ডিসিতে সেট করে নিলাম। তো এখানে দেখবো এখানে আমাদের প্লাস মাইনাস ভোল্টেজ আসে, তো এখানে দেখবো ভোল্টেজ আসছে কিনা। তো দেখো চার্জিং পিন থেকে এখানে আমাদের পাঁচ ভোল্ট আসছে, আমাদের ভোল্টেজ আসছে। তো অনেক সময় কি হয়, কানেক্টার প্রবলেম হয়। কানেক্টার কি হয় না, অনেক দিন হয়ে গেলে কার্বনও জমতে পারে, অনেক সময় কি হয় না এইগুলো মানে লুজ হয়ে যায়। লুজ হওয়ার কারণে এখানে ভোল্টেজ আসছে কিন্তু আমাদের বোর্ডে সাপ্লাই যাচ্ছে না। তো এই দ্বিতীয় যেটা করবো, এইটা কানেক্ট করে তারপর দেখবো যে বোর্ডে ভোল্টেজ আসছে কিনা। আমাদের এই দুটো লেগে পজিটিভ নেগেটিভ সাপ্লাই আসে। তো এবারে পজিটিভ লেগ কি করে বুঝবো না, মিটারটাকে বিপ মোডে সেট করে নেবে। তো বিপ মোডে সেট করার পর এইটা বিপ সাউন্ড আসছে, তো এদিকে বিপ সাউন্ড আসছে মানে এটা হচ্ছে আমাদের নেগেটিভ লেগ, আর এদিকে এটা হচ্ছে আমাদের পজিটিভ লেগ, এদিকে কোনো বিপ সাউন্ড নেই। তো পাতা কানেক্ট করার পর এই পজিটিভ লেগে আমাদের ভোল্টেজ আসা উচিত। আর পজিটিভ লেগের এইখানে দেখো একটা পয়েন্ট করা আছে, তো এটা পজিটিভ লেগের সঙ্গে কানেক্ট, এটাই পজিটিভ লেগ। এখানে টেস্ট করার জন্য বা চেক করার জন্য এই এরকম ধরনের পয়েন্ট দেওয়া থাকে। তো এখানে দেখে নাও, এই দুটোকে যখন একসঙ্গে করবো বিপ সাউন্ড আসবে। তো পজিটিভ লেগ এখানে পেয়ে গেলাম। তো এবারে ভোল্টেজটা চেক করব, বোর্ডে ভোল্টেজ আসছে কিনা। ব্যাটারিটাকেও কানেক্ট করছি, দেখো কি দেখায়। তো এটা কানেক্ট করলাম, একটা পুরো গ্রাউন্ড করে নেবো, মিটারটা ভোল্টেজে সেট করবে কুড়িতে। তো এখানে আমাদের পজিটিভ লেগ ছিল, তো এখানে দেখো বোর্ডে আমাদের ফাইভ ভোল্ট আসছে, ফাইভ ভোল্ট আসছে, কিন্তু কোনো রকম কোনো দেখো চার্জ শো হচ্ছে না, পুরো ডেড কন্ডিশন। আর এখানেও কোনো অ্যাম্পিয়ার নেই, এখানেও কোনো রকম কোনো অ্যাম্পিয়ার নিচ্ছে না। তো এই কন্ডিশনে কি করতে হবে, তো এই কন্ডিশনে আর অনেক সময় কি হয়, আমাদের ব্যাটারিতে যদি ভোল্টেজ না থাকে সেক্ষেত্রেও আমাদের জিরো জিরো অ্যাম্পিয়ার শো হয় অনেক সময়, আর কোনো রকম চার্জ ওঠে না। তো সেক্ষেত্রে ব্যাটারিটাও চেক করে নেবে, যে দেখে নেবে ব্যাটারিতে একটুকু ভোল্টেজ আছে কিনা। তো এখানে ভোল্টেজ দেখিয়ে দিচ্ছি ব্যাটারিতে, ব্যাটারিরও এই দুই সাইডের লেগ হচ্ছে আমাদের পজিটিভ নেগেটিভ। তো দেখো এখানে থ্রি পয়েন্ট ফোর ভোল্ট আছে, থ্রি পয়েন্ট ফোর ভোল্ট। তো এতেও সেট অন হওয়া উচিত, তো অন করা হচ্ছে। তো দেখো অন করলে কি দেখাচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছি।
তো দেখো এখানে লো ব্যাটারি চার্জে কানেক্ট করার জন্য বলছে, কিন্তু এদিকে চার্জে কানেক্ট করেছি, এখানে ভোল্টেজও আসছে কিন্তু কোনো রকম অ্যাম্পিয়ার নিচ্ছে না, চার্জ হচ্ছে না। তো এবার একটা বেসিক ডায়াগ্রাম দেখো যে আমাদের চার্জিং সেকশন কিভাবে কাজ করে, ছোটর ভিতরে দেখাচ্ছি জাস্ট এই কাজটুকু করার জন্য, ভিডিও বেশি বড় করব না। চার্জিং সিসি থেকে ভোল্টেজ ফার্স্ট পজিটিভ, এটা গ্রাউন্ড। তো ফার্স্ট আমাদের ওভিপি আইসিতে যায়, ওভিপি আইসিতে যায়, ওভিপি আইসি থেকে পিএমআইসিতে যায়, পিএমআইসি। তো তারপরে আমাদের কি হয় না, চার্জিং সেকশন বা যাবতীয় পিএমআই আইসি, এটা পিএমআই আইসি, তারপরে চার্জিং আইসি। তো এখান থেকে তারপরে আমাদের ভিপিএইচ লাইন তৈরি হয়। তো ফার্স্ট আমাদের কানেক্ট করলে কোথায় যাচ্ছে, ওভিপি। তো ফার্স্ট আমাদের চেক করতে হবে কি না ওভিপি লাইন এখান থেকে এখানে গেল কিনা। এখানে ওভিপি যে ভোল্টেজটা পজিটিভ লাইন সরাসরি ওভিপি যে যাচ্ছে কানেক্টর হয়ে, এখানে আমাদের যে চার্জে কানেক্ট করব যে ভোল্টেজ থাকবে, আর ওভিপির আউটসাইডেও আমাদের সেম ভোল্টেজ থাকবে। তো এবারে দেখো ফার্স্ট আমাকে ওভিপি চেক করতে হবে। তো এই সেটের ওভিপি আইসি কোথায় আছে সেটা কি করে বুঝবো। তো এবারে ওভিপি যাদের কাছে বর্ণীয় নেই, ডায়াগ্রাম দেখার মতো বর্ণীয় নেই, তারা কিভাবে চেক করবে। তো ফার্স্ট আমাদের কি হয় না, এই কানেক্টারের পজিটিভ লাইন ডাইরেক্ট সরাসরি কোথায় যায়, এই ফার্স্ট এই পজিটিভ লাইন আমাদের ডাইরেক্ট ওভিপি আইসিতে যায়।
তো চলে যাবে গুগল সার্চে। গুগল সার্চে যাওয়ার পরে এখানে সিম্পল লিখে দেবে model number Vivo V twenty three. তো আমার প্রবলেম চার্জিং সেকশন নিয়ে, তো চার্জিং ওভিপি আইসি লিখে সার্চ করব। তো তোমাদের এর আগেও বলছি কিভাবে কি বের করবে না করবে যে কোনো ফোনের ডায়াগ্রাম। তো দেখো চার্জিং ওভিপি লিখলাম, চার্জিং ওভিপি আইসি। তো এবারে স্ক্রল করব, নিচে দেখব কোনটা ভি টোয়েন্টি থ্রি আছে, তার ডায়াগ্রামটা দেখার চেষ্টা করব। তো এটা ভি টোয়েন্টি থ্রি, তো ডায়াগ্রামটা দেখে নেব যে আমাদের ব্যাটারির যে পাতা থেকে লাইন আমাদের কোথায় গিয়েছে। তো ফার্স্ট আমাকে দেখতে হবে পাতা থেকে লাইনটা কোথায় গিয়েছে। তো এখানে দেখো এই যে রেড লাইনটা দেখো ভালো করে, তো আমাদের কানেক্টার থেকে ডাইরেক্ট লাইন আমাদের আইসিতে গেছে, আইসির।
তো দেখো আমাদের এটা হচ্ছে O V P I C, over voltage protection I C. তো কি হচ্ছে আমাদের এই যে কানেক্টরে এই পজিটিভ লাইন, এখানে যে পজিটিভ লাইন সরাসরি আমাদের কোথায় চলে এসছে না, এই ওভিপির আইসির এখানে, এখানে ইন হচ্ছে, এদিকে আউট হচ্ছে। তো আমাকে ইন ভোল্টেজ আর আউট ভোল্টেজটা ফার্স্ট চেক করতে হবে। তো ইন ভোল্টেজ আর আউট ভোল্টেজটা চেক করে নেবো এখনই।
তো চার্জে কানেক্ট করে দেবো, দেখবে চেক করার সময় যেন শর্ট না হয় কোনো রকম। তো মিটারটা ডিসিতে সেট করে নিলাম। তো আমাদের একদিকে ইন হবে আর একদিকে আউট হবে। তো আমাদের ইন হচ্ছে এইখানে, তো এখানে ভোল্টেজটা চেক করব ফার্স্ট। এখানে দেখো ফাইভ পয়েন্ট আঠেরো, ফাইভ পয়েন্ট আঠেরো ভোল্টেজ আসছে। তো অপোজিটও আমার সাপ্লাই হতে হবে ফাইভ পয়েন্ট আঠেরো, আউট হতে হবে। তো এখানে দেখো two point six, two point six আছে। তো কি না আমাদের এই ওভিপি আইসি খারাপ আছে। এদিকে দেখো টু পয়েন্ট সিক্স, এদিকে কত ফাইভ পয়েন্ট আঠেরো, আর অপোজিটে কত টু পয়েন্ট সিক্স। সুতরাং এই আইসি খারাপ আছে, যার জন্য আমাদের ভোল্টেজ ঠিকঠাক আউট হচ্ছে না, হতে পারে তার জন্য চার্জ হচ্ছে না সম্ভবত। তো এই ওভিপি আইসি চেঞ্জ না করেও এটাকে সলভ করা যায়, তো সেটা কিভাবে করব দেখতে থাকো। তো চার্জ থেকে খুলে নেবে, সবসময় এটা ফলো রাখবে, চার্জে লাগিয়ে কখনো বোর্ডে কাজ করবে না। তো দেখো এইখানে কানেক্ট করলাম, এদিকে একটা কানেক্ট করলাম আর এদিকে একটা জাম্পার করলাম। তো এদিকে কি না আমাদের ফাইভ ভোল্ট আসছিল, কিন্তু এদিকে আমাদের টু পয়েন্ট সামথিং কিছু ভোল্ট দেখাচ্ছিল। পারফেক্ট ভোল্টেজ এটা আইসি থেকে আউট হচ্ছিল না। তো এটা ওভিপি আইসি, তো এখান থেকে ডাইরেক্ট এটাকে জাম্পার করে বাইপাস করলাম। তো এবারেও যদি না হয় তাহলে আমাকে আলাদাভাবে চেক করতে হবে। জিরো পয়েন্ট সেভেন, এখানে চার্জিং শুরু হয়ে গেছে। আর এদিকে অ্যাম্পিয়ারটা দেখো এখন কত নিচ্ছে, ওয়ান পয়েন্ট এইট। তো এদিকে দেখো ওয়ান পয়েন্ট এইট অ্যাম্পিয়ার নিচ্ছে, ওয়ান পয়েন্ট এইট। এখানে চার্জিং শুরু। এই যে ফোন, এই যে জাম্পার, তো এখানে ভালো করে টেপ মারবে যেন বডির সঙ্গে শর্ট না হয়, কারণ এটা আমাদের পজিটিভ লাইন আছে, যদি বডিতে লেগে যায় তাহলে পুরো শর্ট হয়ে যাবে। এদিক ওদিক পরে যদি বেরিয়ে আসে, আর যদি জাম্পারের উপরের যে কভারটা সেটা যদি কভার রিমুভ হয়ে যদি বডি টাচ হয়ে যায় তাহলে শর্ট হয়ে যাবে। তো এরকমভাবে এটাকে সেফলিভাবে এটাকে গার্ড করে দিলাম। তো এরপরে চার্জিং সেকশন নিয়ে ক্লাস অবশ্যই আসবে। তো এটা যাই যেহেতু আমার কাছে প্র্যাকটিক্যাল একটা কাজ আসছিল, তার জন্য তোমাদেরকে ভাবলাম প্র্যাকটিক্যাল যেহেতু কাজ পেয়ে গেছি, তার কারণ কাজ আসলে যেন কাজ করতে পারো, যে কিভাবে কি করতে হবে। তো চার্জিং সেকশন নিয়ে তো ক্লাস আসছে, ভালোভাবে ক্লাস আসছে, কোনো প্রবলেম হবে না। সমস্ত একটা ক্লাসের ভিতরে চার্জিং সেকশনের সমস্ত প্রবলেমের সলভ পেয়ে যাবে।